পুলিশ ভেরিফিকেশন, আমরা যখন ইপাসপোর্ট করার জন্য আবেদন করি এবং আবেদনপত্র সকল কিছু নিয়ে যখন ছবি, ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ ইত্যাদি আমরা পাসপোর্ট অফিসে জমা দিয়ে আসি, তখন আমরা যখন স্ট্যাটাসটি চেক করি তখন দেখায় এনরোলমেন্ট ইন প্রসেস, এবং এনরোলমেন্ট ইন প্রসেসের পরবর্তী ধাপই হচ্ছে Pending S B Police Clearance. আপনার ইপাসপোর্ট এই স্ট্যাটাসটি যখন দেখাবে Pending S B Police Clearance, তখন আপনাকে বুঝে নিতে হবে যে পাসপোর্ট অফিস থেকে পুলিশ তদন্তের জন্য এসবি বা ডিএসবি অফিসে পুলিশ তদন্তের জন্য পাঠানো হয়েছে। এখন আসি এসবি বা ডিএসবি কি। এসবি হচ্ছে স্পেশাল ব্রাঞ্চ, ডিএসবি হচ্ছে district special branch. Pending S B police clearance এই ধাপটি যখন আসবে, এই ধাপের যে কোনো সময় আপনাকে যে কোনো একজন পুলিশ কল করবে, কল করে তার সাথে দেখা করতে বলবে এবং আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে। এখন আসি কী কী ডকুমেন্ট নিতে হবে। ডকুমেন্ট হিসেবে আপনাকে আপনার এনআইডি কার্ডের ফটোকপি, আপনার ডেলিভারি স্লিপের ফটোকপি এবং আপনার বিদ্যুৎ বিলের কপি এবং নাগরিক সনদ। এখন আসি পুলিশ ভেরিফিকেশন করতে কি টাকা লাগে? উত্তর হচ্ছে না, পুলিশ ভেরিফিকেশন করতে কোনো টাকা লাগে না। এখন আসি এই স্ট্যাটাসটি দীর্ঘদিন অপেক্ষা করার পরও যাদের কল আসেনি, আপনার যাদের কল আসেনি তারা কি করবেন, সরাসরি এসবি বা ডিএসবি অফিসে যোগাযোগ করবেন। তারা আপনাকে ওই এসআইএন নাম্বার দিয়ে দেবে, ওই এসআইএন নাম্বারে আপনি কল করে তার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার এই সমস্যাটি সমাধান হবে। পুলিশ ভেরিফিকেশনের কয়দিন পর এই স্ট্যাটাসটি চেঞ্জ হয়? সাধারণত দুই থেকে তিন দিন সময় লাগে, সাধারণত এটা অফিসের ওপর নির্ভর করে, এর আগে পরেও হতে পারে। এখন আসে পুলিশ ভেরিফিকেশন দ্রুত করার উপায় কি? দ্রুত করার উপায় আপনার কাছে একটাই আছে, আপনাকে সরাসরি এসবি বা ডিএসবি অফিসে চলে যেতে হবে এবং ওইখানে গিয়ে আপনার ডেলিভারি স্লিপটি দেখিয়ে ওই এসআইএন নাম্বার নিতে হবে। এসআইএন নাম্বারটা নেওয়ার পর আপনি ওনাকে কল করে আপনি ওনার সাথে যোগাযোগ করবেন এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে। তখন আপনি তার সাথে সরাসরি এই ডকুমেন্টগুলো দিয়ে আসলে সে যদি কনফার্ম করে দেয় তাহলে আপনার এটা হয়ে যাবে দ্রুত। তো এই ছিল আজকে পুলিশ ভেরিফিকেশন নিয়ে যাবতীয় তথ্য। আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।